ইতালি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান শব্দ ও বাক্য থাকবে। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলে আমাদের আজকের ভিডিওটি দেখলে আপনাদের সকলের উপকারে আসবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আরেকটি কথা বলি, আমার ভিডিও দেখে যদি আপনার উপকার হয়, যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক দিবেন, কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা সময় সম্পর্কিত বা দিন রাত সম্পর্কিত কথোপকথন শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে রাত। রাত এটাকে আমরা ইতালিতে বলি নত্তে। ইতালিয়ান শব্দ নত্তে মানে হচ্ছে রাত। এর পরবর্তী শব্দটি আছে দিন। দিন এটাকে ইতালিতে বলা হয় জোর্নো। ইতালিয়ান শব্দ জোর্নো মানে হচ্ছে দিন। ইতালিয়ান শব্দ নত্তে মানে হচ্ছে রাত। এর পরবর্তী শব্দটি আছে তেম্পো। ইতালিয়ান ওয়ার্ড তেম্পো মানে হচ্ছে সময়। সময়, টাইম, এটাকে আমরা ইতালিতে বলি টেম্পো। এরপরে আছে আজকে। আজ বা আজকে এটাকে ইতালিতে বলা হয় অজ্জি। ইতালিয়ান শব্দ অজ্জি মানে হচ্ছে আজকে। কি মানে আজকে? অজ্জি মানে আজকে। পরবর্তীতে আছে আগামীকাল। আগামীকাল বা আগামীকালকে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোমানি। দোমানি আগামীকাল, অজ্জি আজ। এর পরবর্তী শব্দটি আছে দুপুর। দুপুর বা শুদ্ধ বাংলায় যেটাকে আমরা বলি অপরাহ্ন, এই অপরাহ্ন বা দুপুর এটাকে আমরা ইতালিতে বলি পমেরিজ্জো। পমেরিজ্জো মানে দুপুর বা বিকেল। পমেরিজ্জো দুপুর, পমেরিজ্জো বিকেল, একটাই হবে। বাংলাতে আমরা আলাদা আলাদা বলি, বাট ইতালিতে আমরা পমেরিজ্জো বলি। এরপর আছে মাত্তিনা। মাত্তিনা মানে সকাল।
মাত্তিনা মানে কি? সকাল। তো ভিউয়ার্স, আমরা বেশ কয়েকটি শব্দ দিয়েছি, আমরা এখন পরবর্তী ধাপে এসেছি। আমাদের এইখানের প্রথম শব্দটি আছে সন্ধ্যা। সন্ধ্যা এটাকে ইতালিতে বলা হয় সেরা। ইতালিয়ান শব্দার্থ সেরা মানে হচ্ছে সন্ধ্যা। এরপরে আছে এখন। এখন অনেক ক্লান্ত, এখন সময় নেই। এখন এটাকে বলা হয় ওরা। ওরা মানে এখন, তবে আদেসো মানেও এখন। এখন এটার ইতালিয়ান দুইটা হয়। এর পরবর্তীতে আছে পরে। পরে এটাকে ইতালিতে বলা হয় দোপো। ইতালিয়ান শব্দ দোপো মানে হচ্ছে পরে। ওরা বা আদেসো মানে এখন, দোপো মানে পরে। এরপরের শব্দটি আছে মাস। আমরা যারা কাজ করি অনেকে দিন চুক্তি কাজ করি, অনেকে মাস চুক্তি কাজ করি। তো মাস এটাকে আমরা বলি মেজি। মাস এটাকে ইতালিতে কি বলি? মেজি। মেজি মানে মাস। একটা মাসে মোটামুটি 4টা সপ্তাহ আসে। সপ্তাহ এটাকে আমরা ইতালিতে বলি সেত্তিমানা। ইতালিয়ান শব্দ সেত্তিমানা। সেত্তিমানা মানে হচ্ছে সপ্তাহ। এরপর আছে বছর। বছর এটাকে ইতালিতে বলা হয় আন্নো। ইতালিয়ান শব্দ আন্নো মানে হচ্ছে বছর। সেত্তিমানা সপ্তাহ, আন্নো বছর। এরপর আছে কখন। কখন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্দো। ইতালিয়ান শব্দ কুয়ান্দো মানে হচ্ছে কখন। এরপরে আছে কত। তোমার বয়স কত, তোমার কত টাকা লাগবে, কত দিন এখানে এসেছো, কত সময় প্রয়োজন। তো কত এটা বলতে গেলে আমরা বলি কুয়ান্তো। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা শব্দ কুয়ান্তো। কুয়ান্তো মানে কত। আমরা কিন্তু 15টা শব্দ দিয়েছি, এখন আমরা বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে আমার এখন সময় নেই। অনেক সময় আমরা ব্যস্ত থাকি, তো আমরা বলি এই বাক্যটা যে non ho tempo adesso, non ho tempo adesso, আমার এখন সময় নেই।
এখন এটাকে একটু ভাঙিয়ে দিলে ভালো হয়। আমরা কি বলেছি? আমার এখন সময় নেই। নন অ মানে আমার নেই, কি নেই সেটা বলি নাই। আমরা এখানে বলেছি নন অ টেম্পো, টেম্পো মানে সময়, তাহলে নন অ টেম্পো আমার সময় নেই। আমি যদি বলতাম নন অ আমিকো আমার বন্ধু নেই, নো ন লাবোরো আমার কাজ নেই, তাহলে নন অ টেম্পো আমার সময় নেই, আদেসো মানে এখন, মানে এখন আমার সময় নেই, এটা বললাম। কেন সময় নেই এটাও বললাম। আমি বললাম যে আমাকে আজকে কাজ করতে হবে, আমার কাজ করতে হবে আজকে। এটা বলতে গেলে আমাকে ইতালিতে বলতে হবে দেভো লাবোরারে অজ্জি, দেভো লাবোরারে অজ্জি, আমাকে আজকে কাজ করতে হবে। বাক্যটা বুঝবেন, দোভে না, দোভে মানে কোথায়, এখানে আছে দেভো। দেভো শব্দের অর্থ হচ্ছে আমাকে করতে হবে। কি করতে হবে আমরা তারপরে বলেছি লাবোরারে, দেভো লাবোরারে আমাকে কাজ করতে হবে। আসলে লাবোরারে মানে কাজ করা বা কাজ করতে, দেভো লাবোরারে আমাকে কাজ করতে হবে। কবে কাজ করতে হবে? আজকে। তো আজকে এটাকে আমরা বলি অজ্জি, দেভো লাবোরারে অজ্জি, আজকে আমাকে কাজ করতে হবে বা আমাকে আজকে কাজ করতে হবে। এরপরে বাক্যটি এখানে রেখেছি, আগামীকাল এখানে অনুষ্ঠান। ভাই আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটা আপনাকে দেখে আমি বললাম যে দোমানি কুই লা চেরিমনিয়া, দোমানি কুই লা চেরিমনিয়া, আগামীকাল এখানে অনুষ্ঠান আছে বা আগামীকাল এখানে অনুষ্ঠান হবে, আগামীকাল এখানে অনুষ্ঠান, একই মানেটা একই। আমরা বলেছি আগামীকাল, তো আগামীকাল এটার মানে হচ্ছে দোমানি, দোমানি আগামীকাল, কুই এখানে, দোমানি কুই আগামীকাল এখানে, লা চেরিমনিয়া অনুষ্ঠান আছে বা অনুষ্ঠান হবে বা অনুষ্ঠান। এখন বলতে পারেন ভাই আপনি শব্দ শেখানোর ক্ষেত্রে শেখান এভেন্তো মানে অনুষ্ঠান, এবং বাক্য শেখানোর ক্ষেত্রে বলেন চেরিমনিয়া মানে অনুষ্ঠান, এটা কেমন হলো? সব ক্ষেত্রে আমরা এভেন্তো বলি না, আমরা মাঝে মাঝে কিছু বাক্যর ক্ষেত্রে বিশেষ কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে চেরিমোনিয়া ইউজ করি। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে Partiamo di notte. Partiamo di notte মানে হচ্ছে আমরা রাতে চলে যাচ্ছি। কোন একটা জায়গাতে আছি এখন, আজকে রাতে আমি চলে যাব, মানে আমি না আমরা, আমার সাথে আরো লোক আছে, দুইজনও হতে পারে 50 জনও হতে পারে। তো আমরা যাব, এটার ক্ষেত্রে আমরা বলি পার্তিয়ামো দি নত্তে মানে রাতে, আজকেই রাতে এমনটা বোঝায় আসলে। অজ্জি ব্যবহার করতে হবে না, আপনারা যেহেতু বলেছি আমরা রাতে চলে যাব, পার্তিয়ামো দি নত্তে মানে তো আজকে রাতেই যাব এমনটাই বোঝায়। পার্তিয়ামো দি নত্তে আমরা রাতে চলে যাব। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। আমার ভিডিওতে আমি চেষ্টা করি এমনভাবে ভয়েস দেওয়ার জন্য বা এমনভাবে শেখানোর জন্য যাতে আপনাদের মনে হয় আমার সামনাসামনি বসে আপনার ভিডিওটা দেখছেন বা আমার সামনাসামনি বসে আমার কথাগুলো শিখছেন। তো অনেক সময় আমি অনেক ধরনের কথা বলি, আমার কথায় যদি কোনো আঘাত পেয়ে থাকেন বা কারোর কাছে যদি খারাপ লাগে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার ভিডিওগুলো দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।